আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি 1 কাপ সুজি দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো এই সুজির মিষ্টিটি বানানোর জন্য প্রথমে আমার যা লাগছে 1 কাপ সুজি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এরপর আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দিয়ে এক কাপের একটু কম আমি সুজি দিয়েছি। সুজিটা এভাবে 2-1 মিনিট ধরে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে গরুর দুধ আগে থেকে জাল করে রেখেছি। সেই জাল করে রাখা দুধ একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারেই দুধটা দেওয়া যাবে না, যদি আবার বেশি হয়ে যায়। এজন্য এখানে আমার 1 কাপের মতো দুধ লেগেছে, 1 কাপের একটু বেশি লেগেছে। এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই দলা পেকে আসবে। দেখুন খুব সহজে এটা কিন্তু দলা পেকে এসেছে। এখন আমি এটা চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে এটা কুসুম গরম থাকা অবস্থায় এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এবং এর সাথে আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। সেটা হচ্ছে এখানে 2 কাপ আমি পাউডার দুধ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আর সেই সাথে আমি হাফ চামচের কম বেকিং পাউডার দিয়েছি। আর যদি ডোটা আপনাদের কাছে একটু ড্রাই মনে হয় তাহলে এখানে 2-1 চামচের মতো জাল করে রাখা যে গরুর দুধটা আছে এটা দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে মথে নেওয়া না হলে কিন্তু এই মিষ্টিটা ভাজার সময় ফেটে যাবে। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালোভাবে মথে নিয়ে এভাবে হাতে একটু ঘি মেখে নিয়ে আমি এটা গোলাপ জামুনের শেপ দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন চুলায় ভাজতে চলে যাব। সাইজটা আপনারা কতটুকু করবেন আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন, ছোট বড় বা অন্য শেপেরও করতে পারেন। এরপর আমি তেলটা যখন মাঝারি গরম হয়ে আসবে তখন আমি মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে কয়েক মিনিট এটা ভেজে নিতে হবে।
মিষ্টিটা ভাজার সময় হয়তো বা দু একটা মিষ্টি একটু ফেটে যেতে পারে, এটাতে ভয় পাওয়ার কিছুই নেই, এটা আমি শিরায় দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তো এভাবে আমি যেহেতু এটা গোলাপ জামুন তৈরি করব, এজন্য একটু ডিপ কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন এগুলো উঠে নিচ্ছি। উঠে এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেব। আর এখন আমি একটা এই মিষ্টিটার জন্য শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি আর 1 কাপের বেশি একটু পানি দিব, কারণ এই মিষ্টিটা একটা পাতলা শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হয়। এরপর আমি একটা সুন্দর ঘ্রাণের জন্য এলাচ দিয়ে দিচ্ছি। তো শিরাটা আমার রেডি হয়েছে। এখন আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার জালটা অফ করে রেখে দিব। আর মিষ্টিগুলো এই অবস্থায় আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। 2 ঘন্টা পর দেখবেন যে সবগুলো রস মিষ্টিগুলো টেনে নিয়েছে এবং অনেক সফট হয়েছে। মিষ্টিগুলো যদি না ডুবে থাকে তাহলে দেখবেন যে ভিতরটা শক্ত হয়ে গেছে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে মিষ্টিটা যেন শিরার মধ্যে ডুবে থাকে। আর 2-1 ঘন্টার মধ্যে মিষ্টিটা সব রস টেনে নিবে। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আপনারা এই মিষ্টিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।